মাত্র ২৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। শুনতে অবিশ্বাস্য মনে হলো, একদিকে যখন গরুর মাংস বিক্রি হচ্ছে প্রতি কেজি ৭৫০ টাকায়, সেখানে ঘোড়ার মাংস মাত্র ২৫০ টাকায় পেয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্তরাও ছুটে আসছে এই মাংস কিনতে। তবে সময়ের সাথে ঘোড়ার মাংসের চাহিদা বাড়লেও সেই সাথে বাড়ছে বিতর্ক। কেউ কেউ ঘোড়ার মাংসকে হারাম বলায় জনমনে সৃষ্টি হয়েছে বিভ্রান্তি। যুদ্ধক্ষেত্রে হোক কিংবা রথ টানা, ঘোড়ার সাথে মানুষের বন্ধুত্ব কয়েক হাজার বছর ধরে। ইতিহাসের ভাঁজে ভাঁজে রয়েছে ঘোড়া আর মানুষের অকৃত্রিম বন্ধুত্বের উদাহরণ। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার নাম ছিল জুলজানা। যুদ্ধে পরাজিত হলেও পরাজিতকে ইতিহাস মাঝে মাঝে বুকে টেনে নেয়। তেমন একটি পরাজয় ছিল কারবালার পরাজয়। হাজার হাজার শত্রুর সম্মুখে গোটা কয়েক যোদ্ধার অকুতোভয় এবং সত্যের জন্য লড়াই এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। কারবালার ময়দানে জুলজানাহ ঘোড়ার পিঠে সওয়ার হয়েছিলেন জান্নাতি যুবকদের সর্দার ইমাম হোসেন। তীরের আঘাতে কত বিখ্যাত সেনাপতির সাথে সেদিন জুলজানা ঘোড়াও জীবন বিসর্জন দিয়েছিল। এমন আরো হাজারো ঘটনার সাথে সরাসরি জড়িয়ে আছে এই শক্তিশালী বিশালদেহী প্রাণীর নাম। গাড়ির ইঞ্জিন আবিষ্কৃত হয়েছে 1770 সালের দিকে। তার আগে ঘোড়াতেই গাড়ি টানত। মেসোপটেমিয়াতে যখন চাকা আবিষ্কৃত হয় তখন ঘোড়াকে এই কাজে লাগানো শুরু হয়। তারও 1000 বছর আগে মধ্য এশিয়াতে তথা কাজাকিস্তান, আজারবাইজান ইত্যাদি দেশে বুনো ঘোড়াকে পোষ মানিয়ে কাজে লাগানোর সভ্যতা শুরু হয়। ঘোড়ার পিঠে চড়ে দ্রুত চলাচলের কৌশল যাযাবর সম্প্রদায়গুলিকে সহজ চলাফেরার জন্য নতুন জীবন দেয়। তারপর সংবাদ আদান প্রদানে ঘোড়ার ব্যবহার বড় সাম্রাজ্য গঠনে অবদান রাখে। ঘোড়ার ব্যবহার কৃষিকাজে, যোগাযোগে, পরিবহনে, যুদ্ধে তো আছেই, কিছু মাংস আর বেশি দুধের যোগানদার হিসেবে খাদ্যের প্রয়োজনেও আছে, আছে বিনোদনেও। মানব সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ এই প্রাণী। একেবারে আধুনিক বিজ্ঞানের জগতেও রয়েছে তার অবদানের স্বীকৃতি হিসেবে শক্তির একক হিসেবে অশ্বশক্তি শব্দের ব্যবহার। একটা আনুমানিক হিসেবে এই মোটর গাড়ি, মোটর বাইকের যুগেও ঘোড়ার সংখ্যা প্রায় 6 কোটি আর ঘোড়া কেনাবেচা হয় বছরে 300 মিলিয়ন। সম্প্রতি নতুন করে ঘোড়াকে ঘিরে শোনা যাচ্ছে আলোচনা। তবে এবার আর কোনো যুদ্ধের কারণে নয়, ঘোড়ার নাম খবরের শিরোনাম হয়েছে এর মাংসের কারণে। গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রি নিয়ে কৌতূহল আলোচনা সৃষ্টি হয়েছে। তুলনামূলক কম দাম ও স্বাদের কারণে ক্রেতাদের মধ্যে এর চাহিদা দিন দিন বাড়ছে। ইসলাম ধর্মে ঘোড়ার মাংস খাওয়ার বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন মুফতি ও ইসলামী চিন্তাবিদরা। তবে স্বাস্থ্যগত কিছু বিষয় নিয়ে চিকিৎসকদের ভিন্ন মত রয়েছে। গাজীপুরে 2025 সালের শুরুতে বাণিজ্যিকভাবে ঘোড়ার মাংস বিক্রি শুরু হয়। বর্তমানে প্রতি শুক্রবার প্রায় 400 কেজি ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে। প্রথম দিকে কেবল একটি ঘোড়া জবাই করা হলেও এখন প্রতি সপ্তাহে 6 থেকে 7টি ঘোড়া জবাই করে বিক্রি করা হচ্ছে। মূলত মাংসের দাম কম হওয়ায় ক্রেতারা এতে আগ্রহী হচ্ছেন। যেখানে গরু মাংসের বাজার দর প্রতি কেজি 750 টাকা, সেখানে ঘোড়ার মাংস মাত্র 250 টাকা থেকে 300 টাকা দরে বিক্রি হচ্ছে। এতে সাধারণ মানুষ থেকে শুরু করে অনেক মধ্যবিত্ত পরিবারও ঘোড়ার মাংস খাওয়ার দিকে ঝুঁকছেন। মিরের বাজার থেকে আসা একজন ক্রেতা জানান, প্রথমবার শুনে একটু অবাক হয়েছিলাম, তবে দাম কম আর স্বাদও ভালো হওয়ায় এখন নিয়মিতই কিনে নিচ্ছি। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকার মানুষ প্রথমে দ্বিধায় থাকলেও এখন অনেকে খাচ্ছেন। আগে অনেকে বলতো এটা খাওয়া ঠিক হবে কিনা, কিন্তু হাদিস কোরআন জেনে অনেকেই নির্ভয়ে কিনছে। ঘোড়ার মাংস বিক্রি শুরু করা দুই বন্ধু শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন জানান, দুবাই ভ্রমণের সময় তারা দেখেন সেখানে রেস্টুরেন্টে ঘোড়ার মাংস জনপ্রিয়। দেশে এটি প্রচলিত না থাকলেও কম দামে বিক্রি করা গেলে মানুষ গ্রহণ করবে, এই ধারণা থেকেই তারা এই ব্যবসায় নেমেছেন। শফিকুল ইসলাম বলেন, প্রথম দিকে মানুষ একটু সন্দেহ করত, কিন্তু আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে বৈধতা এবং স্বাদের বিষয় নিশ্চিত করায় এখন অনেকেই কিনছে। ঘোড়ার মাংস খাওয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিছু প্রশ্ন থাকলেও ইসলামিক চিন্তাবিদরা একে বৈধ বলে জানিয়েছেন। অনেক আলেমরা ঘোড়ার মাংসকে হারাম বলেন, আবার কেউ বলেন মাকরু, কিন্তু বিশুদ্ধ বক্তব্য হলো ঘোড়ার মাংস খাওয়া জায়েজ, তবে এটি কমন নয়। সালাফদের আমল দ্বারা প্রমাণিত যে তারা ঘোড়া জবাই করে নিয়মিত খান। দুই একটি ঘটনায় বোঝা যায় যে খাওয়া জায়েজ, মানে খুব বেশি প্রয়োজন হলে জবাই করা যাবে। তবে ইসলাম একথা স্পষ্ট করেছে যে ঘোড়া মূলত খাওয়ার কাজে নয়, অন্য কাজের জন্য ঘোড়া ব্যবহার হবে। এখান থেকে বোঝা যায় যে ঘোড়া জবাই করার জন্য নয়, বরং কাজের জন্য, মানে খুব বাধ্য হয়ে গেলে খেতে পারবেন, তবে এটি কোনোভাবে নিয়মিত বিষয় নয়। শাইখুল হাদিস আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম মিরাজি বলেন, পৃথিবীর কোনো মাওলানা ঘোড়ার মাংস খাওয়াকে হারাম বলতে পারবেন না, এটি হালাল এবং ইসলাম সম্মত। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন ঘোড়ার মাংস খাওয়ার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। ঘোড়া সাধারণত মালামাল পরিবহন ও দৌড়ানোর জন্য ব্যবহার হয়, তাই তাদের খাবারে কখনো কখনো কিছু কেমিক্যাল মেশানো হয় যা মানবদেহের জন্য ক্ষতিকর হতে পারে। তবে যদি ঘোড়াকে স্বাভাবিক খাবার যেমন ঘাস ও প্রাকৃতিক খাবার খাইয়ে লালন পালন করা হয়, তাহলে এ ধরনের স্বাস্থ্য ঝুঁকি নেই। গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রির এই উদ্যোগ এখনো বেশ নতুন। কেউ একে স্বাগত জানাচ্ছেন, কেউ আবার দ্বিধায় রয়েছেন। তবে ক্রেতাদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, যা ইঙ্গিত দেয় ভবিষ্যতে এটি আরো জনপ্রিয় হয়ে উঠতে পারে। তবে মাংসের মান ও স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। স্থানীয় প্রশাসনেরও বিষয়টি নজরে রাখা উচিত, যাতে কোনো রকম স্বাস্থ্য ঝুঁকি ছাড়াই মানুষ নতুন এই মাংস গ্রহণ করতে পারে।